আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো একটু ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো আজকে আমার মানে শামবাবুদের ইফতার, ঠিক আছে? তো সেই জন্য ইফতারের জন্য তো বাজার করতে যেতে হবে। তো সকাল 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 না, নটা বেজে গেছে। তো বেরো বাজারে বেরোবো, ঠিক আছে? বাইকটা নেবো, বাইকটা নিয়ে একা একা তো হবে না, একজনকে নিয়ে যাবো, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বেশি না ভাটবো, ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি আমি চলে এসেছি সেই ভাইরাল লোকের কাছে যাকে আমি ভাইরাল করেছি। This is true, this is human, this is man, not man, this is woman. Are you woman?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাড়াতাড়ি রেডিটা হও, বুঝতেই পারছো আজকে ইফতারের ব্যাপার আছে।
ভালো হবে তো?
হাটের মাঝখানে মাল বয়ে বয়ে আনতেছি, ঠিক আছে? আর এই দেখো বাজারের মাঝখান থেকে মাল বয়ে বয়ে আনতেছি, বেচারির ঘাম ঝরে যাচ্ছে নাকি ভাই? খুব কষ্ট, খুব কষ্ট। হ্যাঁ
কষ্ট কিছু নেই, কষ্ট না করলে রোজার ফল পাওয়া যাবে না।
ধরো ফোন ধরো।
তো পেট্রোল পাম্পে আমরা চলে এসেছি, তেল মারছি, ঠিক আছে? কত মারলি? কত?
টাকার টাকার বাজার উনিশশো টাকার বাজার করি একশো টাকার তেল। আমার খাওয়া খরচা নেই ভাই, সত্যি কথা।
আর রোজা করে খাওয়া হচ্ছে তাই তো?
না করলে একটা কথা ছিল।
এই কি করছিস?
দু হাজার পাঁচশো
হ্যাঁ,
এই পায়খানা করতে এলাম, কি করতে আসবে? তোমাদের একটা জিনিস দেখাবো, এক মিনিট।
কিরম মেয়েরা ধোকা দেয় দেখেছিস, পয়সাও ধোকা দেয়, দেখে দেখ ঠিক প্রথমে উঠলো তারপরে আবার নেমে গেল। এটিএমও ধোকা দেয়, পয়সাও ধোকা দেয়, শুধু মেয়েরা ধোকা দেয় না, পয়সাও ধোকা দেয়, ঠিক আছে?
আর ধোকা দেবে না ভাই।
আর ধোকা দেবে না। এবার যেটা আসবে সলিড আসবে, প্রথম যেটা গেছে সেটা।
ও
বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে? আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে, বাজার করা কমপ্লিট হয়ে গেছে। বাজার না, এটা অ্যাকচুয়ালি ইফতারের বাজার, ঠিক আছে? তো গাইজ এবার বাড়িতে যাবো, ঠিক আছে? ভাই ও ফোন তোমার তোমার পকেটে ছিল না, হ্যালো চলে যাচ্ছি, তোমাকে দেখতে আজকে হেভি লাগছে, চলে তো সো হ্যালো এভরিওয়ান, বাড়িতে চলে এসেছি বাজার নিয়ে।
টাটা, ফোনটা দাও এবারে। ফোন দাও। যাও। হ্যাঁ যাও যাও। আচ্ছা।
কতগুলো বাজার দেখতে পাচ্ছ, একটা আগে এতগুলো বাজার এনেছি, ঠিক আছে? আর সব থেকে ভালো লাগছে আপাতত পেঁপেটা, পেঁপেটা পেঁপেটা খুবই সুন্দর লাগছে। অ্যান্ড তরমুজটাও হেভি এসছে ভাই, একদম বালি। তো যাই হোক, এখন শুধু অবস্থা খারাপ, শুধু অবস্থা খারাপ একটা জিনিসেরই, কলারই শুধু অবস্থা খারাপ। কলা থেঁতলে গেছে সব, সব কটা কলা থেঁতলে গেছে, সব কটা কলা থেঁতলে গেছে। I think আরও আনতে, আর এক ডজন আনলে ভালো হবে, ঠিক আছে? তো দেখি আর আর এক ডজন আনবো, আবার যেতে হবে, কিছু করার নেই, যেহেতু থেঁতলে গেছে মানে আবার যেতে হবে। চলো, এই দেখো কি কি করছে, এই পেয়াও, পেয়াও কই রে, এই আসসালামু আলাইকুম ভাই গাইজ, জুম্মার নামাজ পড়ে সবে এলাম, ঠিক আছে? অ্যান্ড আবারও আজকে জুম্মার নামাজ, জুম্মা জুম্মার দিন, অথচ আজকে আবার মানে অ্যাকচুয়ালি আমাদেরই ইফতার, আমরা সবাই একসাথে থাকি তো। আর আজকে আজকে ইফতার, আবার আজকে জুম্মার দিন। তো আজকে ফল টল কাটাকুটি হচ্ছে, ঠিক আছে গাইজ? তখন নামাজ পড়ে এসেছি, একটু রেস্ট নেবো, এগুলো তো চাপা দেওয়া আছে ফলগুলো, একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর ফলগুলো কাটবো, সব তোমাদের মাঝে শেয়ার করবো। চলো একটু ঘুমাই, ঘুমিয়ে তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, ঘুমিয়েছিলাম, ঠিক আছে? ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে দেখি এখানে সব রেডি হয়ে গেছে, ঠিক আছে? এখানে সব রেডি, দেখো সব কাটিং কুটিং সব রেডি। ফিরদাউস, ফিরদাউস, কাদের আজকের ইফতার?
আমার।
তোমাদের?
সব আমার।
সব তোমাদের? দেখতে পাচ্ছ এখানে সব মসজিদে যায় বলে, ঠিক আছে, আছে। অ্যান্ড এখানে সব তো বাড়িতে দেবে হয়তো, সেজন্য এখানে নিচে আছে আম।
কাম।
এই এইটা খেয়ে এটা খেয়ে দেখো তো শোনা মিষ্টি কি। তো এটা আমি ফার্স্ট ফার্স্ট টাইম ট্রাই করেছি, ঠিক আছে?
এটা
এই তো এটা, এটা একটু খেয়ে দেখো তো মিষ্টি কি।
কি কেমন এটা, কেমন খেতে? ভালো করে খাও, ভালো করে খাও, খেয়ে বলো। দানা খেতে নেই, দানা খেতে নেই, ওই ওইগুলো খেতে হয়। খেয়ে বলো কেমন। আব্দুল এটা খেয়ে দে বলতো কেমন, খেয়ে দেখতে কেমন,
কি বিচ্ছিরি। ভালো।
কেমন ভালো না কেমন বলি তো, মিষ্টি না মিষ্টি না এন্ন
মিষ্টি মিষ্টি মিষ্টি,
অনেক নাকি পেঁপের মতো।
ভালো মিষ্টি মোটামুটি।
আর তুমি বললে এন কিছু না, এন্ন ছেলে। তো এখানে কাটিং সব রেডি হয়ে গেছে, এবারে মসজিদে যাবে, ঠিক আছে? টাইম হয়ে এসছে,
আমার টাইম হয়েছে, আমি যাবো।
দেখাচ্ছি তোমাদের সব, ঠিক আছে গাইজ? সো গাইজ তাড়াতাড়ি আজকে একটু মুখটা ধুয়ে নিচ্ছি, কারণ আজকে মসজিদে ইফতার করতে হবে, কারণ বাড়ির ইফতার তো বুঝতে পারছো। তো মুখটা ধুয়ে নিই তাড়াতাড়ি ফটাফট, ঠিক আছে? সো এভরিওয়ান, মসজিদে আজকে ইফতার খোলা হবে, তোমাদের বললামই তো, যে যেমনটা দেখলে। তো ইফতার খুলে এসে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে গাইজ? আর পনেরো মিনিট বাকি আছে, তো ইফতার খোলা তোমার সঙ্গে দেখা হচ্ছে বাড়িতে এসে, ঠিক আছে? চলো। সো গাইজ মসজিদে ইফতার খুলেছি, তারপরেও এখানে এসে বাড়িতে এসে ছোট্ট করে এক গাল খাচ্ছি মুড়ি, ঠিক আছে? তো আজকে বাইরে যাবো কিনা তাই ভাবছি, because বাইরে বৃষ্টি পড়ছে, ঠিক আছে? পানি পড়তেছে বাইরে। হুম খেয়ে নিই, ঠিক আছে? খেয়ে নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তাড়াতাড়ি খেয়ে নিই। সো গাইজ এখন যাচ্ছি চাচার মেয়ের হ্যাপি বার্থডে, সেজন্য কেক কেক কিনতে না চাচা?
হ্যাঁ, কেক কিনতে।
মেয়ের হ্যাপি বার্থডে, শানপুর শানপুর হ্যাপি বার্থডে কেক কিনতে যাচ্ছি, ঠিক আছে? তো চলো গাইজ এখন কেক বাজা হচ্ছে, ঠিক আছে? এই কেকটা বেঁচেছে, এটা তো?
হ্যাঁ এটা।
আর কি নিচ্ছ?
আর এই বেরি, আর এই
কটা নিচ্ছে এই?
ছটা সাতটা।
বাবা, চলো এক বছরের এইগুলো ঠিক আছে।
বেলুনটা দিয়েছো?
কেক খালি ওখান থেকে ওখান থেকে কিনে নিয়েছে,
এইটা না? এইটা তো
হিসাব করে নাও।
নটা ছিল, কটা এটা দিতে?
সো এভরিওয়ান বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড দেখতে পাচ্ছ ভিজে গেছি, অ্যান্ড পাঞ্জাবিটাও ভিজে গেছে, ঠিক আছে গাইজ? সো তো এক্ষুনি চাচা ফোন করে বললো, তো ফোন করলে তোমার সঙ্গে তোমাদের সব শেয়ার করছি, ঠিক আছে? আপাতত ড্রেসগুলো চেঞ্জ করি, চলো।
লে হ্যাপি বার্থডে,
এক দুই তিন
চলো হ্যাপি বার্থডে।
খঞ্জন
খঞ্জন খঞ্জন খাচ্ছে।
সেই লেমনের কেক।
হচ্ছে হচ্ছে হ্যাঁ হচ্ছে।
দাও এখান দাও, কড়া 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 সরা লেভেলে
হুম।
ধর না, তোকে আমি যেটা দিচ্ছি।
হ্যাঁ
একটা খেয়ে নি।
আরে আরে আরিয়ানকে দেখ, আরিয়ানকে বাড়ি দাও, আরিয়ানকে।
কি রে?
ভয় পেয়ে গেছি।
আরিয়ানকে বাড়ি দাও।
কোনজন?
আরিয়ান এলে, আরিয়ান এলে জোখলা বাড়ি জোখলা।
হ্যাঁ কি पापा पापा नौकरी लग गया, आ बेटे आ।
সানিয়া এলে।
সো হ্যালো এভরিওয়ান, ভিডিওটা কেমন লাগলো? আশা করছি অনেক ভালো লাগবে। আবার দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল নাও। টাটা।